কমাতে ভাই।
হালকা হালকা
হ্যাঁ,
গান চলবে, গান চলবে, গান সুন্দর আছে।
Assalamu Alikum।
মাথায় নষ্ট মামা।
হালকা একটু কমায় দাও, হালকা একটু।
আমারটা হালকা মিলে।
আমরা আসলে এমবি আলাস্কাতে ছিলাম, তিন দিনের প্যাকেজ ছিল। আজকে রবিবার শেষ দিন, করমজল শেষ করে আমরা খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের ভাইরা আপনার মানে আটজন আসছেন না?
জি
আটজন একটা গ্রুপে আসছে। ভাইরা নারায়ণগঞ্জ থেকে আসছেন। তো সুন্দরবন সবারই ফার্স্ট ট্যুর?
না, আমাদের
আপনার দ্বিতীয় ভাই ফার্স্ট ট্যুর। তা আপনার যেহেতু ফার্স্ট ট্যুর, আপনিই বলেন এমবি আলাস্কা সার্ভিস ও সুন্দরবন সব কিছু মেলে আপনার অনুভূতি, এবং আমি ব্যক্তিগতভাবে জানতে চাচ্ছি কোনো শিপের নাম নেবেন না, জাস্ট আরও কি কি অ্যাড করলে আরও বেশি আপনাদের জন্য ভালো হয় সেই সম্পর্কে একটু বলুন প্লিজ।
আপনাকে ধন্যবাদ। আমরা আলাস্কাতে আছি। আলাস্কার সার্ভিস খুবই ভালো, অত্যাধুনিক এসি সার্ভিস সব দিক থেকে খুবই ভালো। কিন্তু এখানে আরেকটা জিনিস মনে হয় ঘাটতি আছে, মানুষের যে মানে একটা সমস্যা হইলে যে ওষুধের যে ব্যাপারটা, এই জিনিসটা থাকা দরকার, মেডিসিনের যে ব্যাপারটা, এটা থাকা দরকার
আচ্ছা আচ্ছা, মেডিসিন মেডিসিন
আছে তো ওখানে।
ছিল। হুম, সবাই যত সহজে পায়। আর সার্ভিস ভালো, আর ভালো লাগছে খুবই।
আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ আপনাকে।
সুন্দরবনে ফার্স্ট টাইম খুব ভালো লাগছে।
আপনারা কিছু অ্যাড করতে চাচ্ছেন কিনা এর সাথে বলতে পারেন,
মূল্য
বলেন বলেন বলেন।
বলো বলো, এখানে বলো না কেন?
না, আপনাদের সার্ভিস আমাদের খুব ভালো লাগছে।
জি
আপনাদের সার্ভিস, এরকম সার্ভিস আমরা সচরাচর ওখানে পাই না। আপনাদের স্টাফগুলো খুব আন্তরিক।
জি,
আমরা যে সময় যেটা চাইছি সবসময় এটা হাতের নাগালে পাইছি। এদিক দিয়ে আমরা খুব মনে করি যে এরকম সার্ভিস আমার মনে হয় না অন্য কোনো শিপে দিতে পারে আলাস্কা ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা প্রশ্ন আপনাদের প্রায় সবাই থাকে, আমি সেটাই করি, মানে দর্শক ইসের পক্ষ থেকে, যে নিরাপত্তার ব্যাপার নিয়ে একটা ই থাকে। তা আপনারা যেহেতু ট্যুর করে যাচ্ছেন, কমপ্লিট হয়ে যাচ্ছে, তো আপনারা নিরাপত্তার ঘাটতি বা এরকম কোনো ইস্যু পাইছেন কিনা যে না কোনো প্রবলেম হলে এরা সলভ করতে পারবে না, এই টাইপের কোনো ইস্যু পাইছেন কিনা?
না, আলাস্কা থেকে নিরাপত্তা ঘাটতি আমরা ইনশাল্লাহ পাই নাই, সম্পূর্ণ নিরাপত্তা পাইছি, সেফটি ভাবে, সুন্দরভাবে, খুবই কেয়ারফুলি ভাবে আমাদেরকে তারা সার্ভিস দিচ্ছে। মানে কোনো নিরাপত্তা ঘাটতি ছিল না। আমরা যখন জাহাজ থেকে ছোট ট্রলারে করে যাচ্ছি, তখন আপনার ওই যে সেফটি গার্ড, তারপরে বা কোস্ট গার্ডের যে সদস্য রাইফেল সহ ছিল, হ্যাঁ, আমাদের খুবই ভালো লাগছে। মানে আপনাদের এই জাহাজ তুলে খুব বেস্ট ভালো লাগছে। কালকে বারবিকিউটা ছিল অনেক বেস্ট, মাছটা খুবই মজা ছিল, চিকেনের যে বারবিকিউ সেটাও খুব ভালো ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে খাবারের যে মানে মেনুগুলা খুবই মানে ফ্যান্টাস্টিক, খুবই ভালো, খুবই ভালো।
আপনারা কিছু অ্যাড করবেন সাথে?
বলবা?
ভাই আপনি কিছু বলবেন?
মুগ্ধ মুগ্ধ।
আপনাদের সুইমিং পুলে এরা সবাই চুবাইলো সেই সম্পর্কে।
আলহামদুলিল্লাহ, সুইমিং পুল আমরা সবাই এনজয় করছি। যেমন অন্য শিপে হয়তো বা সুইমিং পুল আছে কিনা জানি না, মনে হয় সব শিপে নাই, হয়তো বা এরকম ভালো মানের শিপগুলো যেগুলো ওগুলো লাক্সারি শিপগুলো এগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক শিপে আছে না, লাক্সারি যে শিপগুলো আছে সবগুলোতে সুইমিং পুল আছে।
তো আমরা সুইমিং পুলও খুব বিনোদন করছি।
মাশাআল্লাহ খুব ভালো।
আর বিশেষ করে আলামিন ভাই খুব আন্তরিক, আলামিন ভাই খুবই ভালো মানুষ, আন্তরিক আছে।
হুম হুম
গেস্ট কিভাবে ম্যানেজ করতে হয় সেটা খুবই ভালো জানে।
যাক,
বিশেষ করে সবাইকে ধন্যবাদ এই ট্যুরের জন্য যারা।
আর কিছু আপনি তো করছেন।
না, অল ওভার আমরা খুব হ্যাপি আপনাদের সার্ভিসের জন্য।
আপনাকে গ্যাদার আরেকটা জিনিস বলে, আমাদের এরপর থেকে এরপর থেকে কিন্তু রুট ভাগ হচ্ছে। আপনারা এবার যে রুটটা গেলেন হয়তো নেক্সটে দেখবেন এর থেকে রুট চেঞ্জ হবে। এমনি নভেম্বর থেকে দুইটা পয়েন্ট বাড়তেছে, কিন্তু তারপরে বন বিভাগ থেকে আরও কার্যক্রম আসতে এরকমই যে রুট ভাগ হবে। আপনি আজকে যে রুটটা যাচ্ছেন, আপনি যদি চাইলে পরে আরেকটা রুট হবে, সেই রুটে যেতে পারবেন, এরকম আর কি হবে।
আলামিন ভাই মধুর শরবত খেয়ে গেলাম না তো,
তো নভেম্বর থেকে অলরেডি শুরু হয়েছে আমাদের দুবলা হিরন পয়েন্টের এইটা।
ঠান্ডা পানি দিয়া, ঠান্ডা পানি লেবু দিয়া।
তো ধন্যবাদ আপনাদের সবাইকে, ইনশাআল্লাহ আবার আসবেন সুন্দরবন ঘুরবেন পরিবার সবাইকে নিয়ে আর কি।
ইনশাআল্লাহ। এই যে আমার দুইটা ব্রাদার আছে, এটা দেখেন, ইনোসেন্ট বয়।
ইনোসেন্ট বয় না, বিয়ে শাদী হয়েছে?
না না, এ বিয়ে করবে মাত্র।
তাহলে বিয়ে বলা যায় না। এই আলামিন ভাই আসেন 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 আসেন, এনে আসেন, লাইভে আসি।
লাইভে আছে ভাই, লাইভ।
ভাই আপনার সম্পর্কে বললো, আপনি একটু একটা বলেন আমাদের যারা দেখছে তাদের সম্পর্কে একটা প্রশ্ন, যে আসলে নিরাপত্তা নিয়ে অনেকে প্রশ্ন থাকে, এই ব্যাপারটা নিয়ে একটু সলভ করবেন বা বলবেন আর কি।
সুন্দরবনের ইতিহাসে আজ পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটে নাই টুরিস্টের পরে।
আচ্ছা
মানে আমি চোদ্দ বছর কাজ করি সুন্দরবন টুরিস্ট হয়তো এই বাইশ পঁচিশ বছর ধরে ট্যুরিজম ব্যবসাটা পরিচালনা হয়, তো এই অতীতে কখনো দুর্ঘটনা ঘটে না, কারণ বন বিভাগের বন বিভাগের গার্ড থাকে, বিভিন্ন জায়গায় কোস্ট গার্ড আছে সাপোর্ট দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
তৃতীয় অপশন হচ্ছে আমরা সবসময় লাইফ জ্যাকেট, ফায়ার জন্য অগ্নি নির্বাপক যন্ত্র সব কিছু আছে। এবং বড় বড় জাহাজে সর্বোচ্চ যাত্রী ক্ষমতা পঁচাত্তর, যেগুলো দুই হাজার যাত্রী টানা যায়।
জি জি জি।
তো আর এই সুন্দরবনে সবাই একটা পরিষ্কার পরিচ্ছন্ন টুরিস্ট চালায় এবং গেস্টদের সর্বোচ্চ তথ্য দেওয়া হয়, যার কারণে সবকিছু মেনে আমরা চলি, যার কারণে আমরা এখনো ওইরকম কোনো দুর্ঘটনা ঘটেনি। সেফটি এবং সিকিউরিটি সব দিকেই সুন্দরবন এখনো এক নম্বরে।
আমরা সাধারণ আচ্ছা আচ্ছা হ্যাঁ, আমরা সাধারণত বলে থাকি যে যে আমাদের যে শিপে যে বিবিএক্স নাকি যে একটা সিস্টেম থাকে, সিস্টেমের দ্বারা আপনারা বিভিন্ন তথ্য, হ্যাঁ ভিএসএফ এর যে
আমরা চাইলে বিএসএফ বিএসএফ এর মাধ্যমে আমরা এক শিপ থেকে আরেক শিপে বাংলাদেশ কোস্টগার্ড, নৌবাহিনী সবার সাথে যোগাযোগ করতে পারি।
সবাই সাথে। আচ্ছা আচ্ছা,
এমার্জেন্সির সময় অনেক সেবা পাই। সুতরাং সুন্দরবন সব দিকেই সেফটি। যদি তার কোনো প্রবলেম না থাকে তাহলে আমাদের কোনো সমস্যা নেই সার্ভিস।
তো আপনারা শুনলেন এমবি আল-আকসার যে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বা আমাদের এবারে সবার ক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তথ্য। তো আমরা চলুন সামনে একটু মাস্টার ব্রিজে যাই, দেখে আসি ওইখানে কি কি ফ্যাসিলিটি আছে। ভাইরা ধন্যবাদ।
আমরা মাস্টার ব্রিজে যাচ্ছি, আমাদের মাস্টার সাহেব বা যারা শিপ চালাচ্ছেন তাদের সাথে একটু কথা বলে আসি। আপনারা যারা লাইভটা দেখছেন শেয়ার করবেন। আমাদের পয়েন্ট শেষ অলরেডি, আমরা করমজলে আছি। আমরা একটু আসবো ভিতরে, আমি একটু লাইভ করতেছিলাম, লাইভে আছি। হ্যাঁ হ্যাঁ একটু লাইভে আছি, মানে নিরাপত্তার বিষয়টা নিয়ে একটু দেখাবো আর কি। তো এই সম্পর্কে আপনারা আমাকে একটু ব্রিফিং দেবেন।
এই যে দুজন আছে, দুজন করে ওখানে।
আসেন ভাই, আমাকে শামীম সাহেব এমবি আলাস্কার মাস্টার সাহেব আছেন, উনি উনি আমাদেরকে একটু নিরাপত্তার ব্যাপারে একটু ব্রিফিং দিবেন।
আসসালামু আলাইকুম।
যে অনেকের প্রশ্ন থাকে যে ভাই শিপের নিরাপত্তার ব্যাপারে কি কি পদক্ষেপ নিয়ে থাকে বা কি কি ফ্যাসিলিটিস এনাকে আছে। তো এমবি আলাস্কা তো most of the V I P ship আমাদের সুন্দরবন ট্যুরিজমের ক্ষেত্রে বা সুন্দর খুলনার ক্ষেত্রে। তো আপনাদের কি কি সুবিধা আছে সেটা একটু জাস্ট একটু দেখাবেন বা বলবেন।
আমাদের আলাস্কা আছে সর্বোচ্চ ফ্যাসিলিটি, যা সুন্দরবনে সর্বপ্রথম।
জি জি
আমাদের দুইটা শিপ, আলাস্কা এবং crown, Jui tourism and shipping লাইন্সের এই দুইটা শিপ।
crown, জি
তো আমাদের ফ্যাসিলিটি আছে সুন্দরবনে সর্বপ্রথম আসছে বেলকুনি দিয়ে আলাস্কা আসে সর্বপ্রথম, যা সুন্দরবনে অন্য কোনো জাহাজে ছিল না।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের শিপে সবকিছুই অত্যাধুনিক জিনিস, আমাদের যেমন লাইফ জ্যাকেট, হ্যাঁ, রিং বয়া, ফায়ার এক্সটিংগুইশার, সব
জি হুম
রাডার
কিছুই আছে।
ব্যবস্থা রয়েছে।
আর এমনি আমাদের জাহাজ চালানোর জন্য সব ইকুইপমেন্ট ই আছে, আমাদের ইকো সাউন্ডার আছে, হ্যাঁ ইকো সাউন্ডার আছে, হ্যাঁ এই যে বিএসএফ আছে, এই যে রাডার আছে, এই যে কুয়াশার সময় আমরা এটা ব্যবহার করি।
এইটা একটু দেখাবেন, এইটা একটু বলবেন এই সম্পর্কে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই পাশে এই যে এই যে কন্ট্রোলার আছে, মোস্ট কেবল, এটাতে যে ই করে সবই আধুনিক।
আচ্ছা
এটা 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 ম্যানুয়াল, হ্যাঁ হ্যাঁ এটা ম্যানুয়াল, এটা হাতে আর কি।
এটা দুই দুইটা ইঞ্জিন জন্য দুইটা, হুম হুম হাইড্রোলিক বা ওই যে অটো যেটা বলে আর কি। আচ্ছা আচ্ছা আর এই যে এইগুলো, এটা
আর এটা হচ্ছে জিপিএস,
ওটা ইঞ্জিনের
ইঞ্জিন ডিসপ্লে আর কি। এটা ডান পাশের ইঞ্জিন, এটা বাম পাশের ইঞ্জিন।
ও মানে এই দুইটা ইঞ্জিন একটা বন্ধ হয়ে গেলে একটা, বা একটা অফ করে আর একটা চালানো, এরকম বিষয়।
আমাদের সব ই আছে, মনে করেন এই এইটা এটা ডাইনের ইঞ্জিন, এটা
দূরেই চালায়।
হুম
দিয়ে বাড়ানো যায়, কমানো যায়, ব্যাক গিয়ার, সামনে গিয়ার। এটা বামের ইঞ্জিন, সেম কাজ।
হুম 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 হুম
হ্যাঁ, এটা যদি ফেল করে আমরা এটা দিয়ে বাড়াতে পারবো। এটা ডাইনের ইঞ্জিন, এটা বামের ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা অপশন রাখা আছে
এইটা যদি ফেল করে বা এটা ফেল করে, এই যে এই পাশেরটা ডাইনের ইঞ্জিন, এটা বামের ইঞ্জিন, মানে একটা পর একটা আমাদের সব অপশন আছে আর কি।
ম্যানুয়াল দিয়ে। আচ্ছা আচ্ছা, যাতে যে কোনো সমস্যা আপনারা সাথে সাথে ওটা টেক ওভার করতে পারেন আর কি।
ঠিক আছে, জি জি জি।
যাক, আর এইটা এটা এটা আর অটো আর এইটার ব্যাপারটা বলেন।
এই যে এইটা দিয়ে চালাচ্ছে, এটা আছে আপনার ইলেকট্রিক, এইটা আর এই যে এই একটা আছে, এই যে দুইটা বাটন আছে, এগুলো ইলেকট্রিক,
হ্যাঁ
এটা হাইড্রোলিক, হাইড্রোলিক।
আর এইটা আছে হাইড্রোলিক।
ও যাক, আমাদের আরেকজন গেস্ট আছে, আপনি কিছু বলবেন আমাদের শিপ সম্পর্কে, সার্ভিস সম্পর্কে, কেমন লাগছে আপনার?
All over good.
All over good, okay, ঠিক আছে, আপনাকে সবাইকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
তো আপনারা শুনলেন এমভি আলাস্কা শিপের কন্ট্রোলিং সিস্টেমটা। তো আপনারা যারা সুন্দরবন ভ্রমণে যেতে চাচ্ছেন এরকম নিরাপত্তা ও লাক্সারি শিপে, তো আপনাদেরকে অভিনন্দন। আমার এক ভাই আছেন, ছবি তুলছে। তো এটা দেখতে পাচ্ছেন রামপুর বিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সাথে যে আপনি এক্সপ্লোরকে দেখতে পাচ্ছেন শিপ, সাথে এই যে প্রাকৃতিক এরকম একটা ভিউ আছে এমভি আলাস্কার ফ্রন্ট সাইডটা। তো আপনারা যারা নেক্সট সুন্দরবন ভ্রমণ করতে যাচ্ছেন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে, তারা নিশ্চিন্তে বুকিং করতে পারেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিস, সর্বোচ্চ সেবা দিব সেই প্রত্যয় ব্যক্ত করছি। TourBd dot com আপনাদের সাথে আছে, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছে। আর আপনারা যারা দেখছেন লাইভটা শেয়ার করবেন। আমরা এমভি আলাস্কাতে আছি এবং আমাদের অনারেবল গেস্ট সবাই মোটামুটি স্যাটিসফাইড। তো অলরেডি ডাইনিংটা ক্লিন হয়ে গেছে, সকালে নাস্তা শেষ করে এখন আছে হচ্ছে লাঞ্চের প্রিপারেশনে। আমরা একজন গেস্টের একটু কথা বলতে পারি তার সাথে। ভাইয়া Assalamu Alikum, আমি একটু লাইভে ছিলাম, দু একটা কথা বলবেন কিনা যে শিপের সার্ভিস বা সুন্দরবন ঘোরার ব্যাপারটা নিয়ে আর কি।
হ্যাঁ,
তা আমরা আমাদের আর এক অনারেবল গেস্টের কাছে আমরা একটু রিভিউ নেব যে আমাদের শিপ টোটাল সুন্দরবন সহ সব কিছু এবং এর থেকে আরও কিছু অ্যাড করা যায় কিনা বা যা আছে এনাফ চলবে, এই ব্যাপারে আর দু একটা কথা শুনবো আর কি। তো চলুন আমরা তাদের সাথে একটু কথা বলি আর কি। জি একটু বলবেন আর কি।
Thank you. Assalamu Alikum. আসলে শিপের অভিজ্ঞতা খুবই ভালো। আমরা আসলে যান্ত্রিক জীবন থেকে আসলে একটু ছুটি পাওয়ার জন্য আমি মনে করি এটা খুবই বেস্ট একটা উপায়। আর শিপের সার্ভিস খুবই ভালো, স্পেশালি খাওয়া দাওয়া তো আমরা আসলে খুব মজা করেই খাইছি। মনে করেন ডিম ভাজি খাইছি, সেই ডিম ভাজিটাও মনে হচ্ছে খুবই মজাদার, কারণ এখানে আসলে প্রাকৃতিক পরিবেশের সাথে একটা খাবারের কানেক্টিভিটি থাকে, এটা আসলে আহ, মনে করি। একই সাথে হচ্ছে শিপের যেই জার্নিটা, এটা আসলে একদমই স্মুথ। আমি আসলে ট্রাভেলটা আসলে আমি যে ট্রাভেল করতেছি এটা আসলে আমি অনুভব করিনি, অনুভব করতেছি যে কোনো ভালো হোটেলে আসলে স্টে করতেছি, খাওয়ার টাইমে এসে খাচ্ছি, আবার হোটেলে যে মানে ভিউ রুম দেখে আসলে সময় কাটাচ্ছি। তো পরিবার নিয়ে কাটানো বেস্ট টাইমের মধ্যে একটা এটা আমার। তো হোপসো আবার দেখা হবে এই শিপেই ইনশাল্লাহ।
আরো ভালো করুক। আশা করি সবাই খুবই আন্তরিক এবং শিপের প্রতিটা মানুষের বিহেভিয়ার ছিল সুমধুর। Thank you everyone, thank you ভাইয়া।
Thank you, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। তা আপনারা শুনলেন যে অ্যাকচুয়ালি আমাদের সেই শিপগুলো ভিআইপি কোয়ালিটি যে শিপগুলো থাকে সেগুলো সবগুলোই সার্ভিস এরকম হয় এবং এরা আন্তরিক, যথেষ্ট আন্তরিক। এবং আমরা যারা এই নিয়ে কাজ করি, বুকিং প্রসেসিংয়ে নিয়ে কাজ করি, আমরা ইনশাল্লাহ চেষ্টা করি একদম রোয়া লেভেল থেকে, মানে শিপ টু শিপ আপনাদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। কারণ আপনারা অনেকে অনিশ্চয়তা ভোগেন, এই একটা বিষয়ে অনিশ্চয়তা থাকেন যে বুকিং মানি দিয়ে কোনো প্রবলেম হবে কিনা। তো সেই ক্ষেত্রে একটা জিনিস বলি, বুকিং মানি দিয়ে কোনো প্রবলেম বা মানে কোনো অনিশ্চয়তার মধ্যে ভোগার কোনো কারণ নেই। আমাদের কোম্পানি অলরেডি কোম্পানি অ্যাকাউন্ট সাথে জড়িত এবং আমরা অলরেডি যে নিয়মকানুন যা কিছু আছে তার মধ্যে অন্তর্বদ্ধপরিকর হয়ে আসছি বা আসবো ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন, TourBd dot কমের জন্য দোয়া করবেন এবং আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা বুকিং করতে পারেন আপনাদের পছন্দের শিপগুলাতে, পছন্দের সুন্দরবন ট্যুর ট্যুরের ক্ষেত্রে। তো আপনারা গেস্টের যে রিভিউগুলো নিলেন বা পেলেন সেটা সবার জন্য মনে হয় একটা বেস্ট একটা সাজেশন হবে, বেস্ট একটা পরামর্শ হবে সুন্দরবন ভ্রমণের ব্যাপারে। তো আপনারা যারা দেখছেন আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, কষ্ট করে সময় দিচ্ছেন, এই জন্য শুক্রিয়া, ফিয়ামানিল্লাহ, দোয়া করছি। আর সেকেন্ড টাইম হচ্ছে আপনারা কাইন্ডলি শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবী বা কলিগদের থেকে। তো আমরা আপনাদের সর্বোচ্চ সার্ভিস, সর্বোচ্চ সেবা দিব, দেওয়ার নিশ্চয়তা বা বদ্ধপরিকর। আপনারা দেখতে পাচ্ছেন জেলেদের মাছ ধরার একটা নৌকা, এরা জীবন যুদ্ধে সংগ্রাম করে এভাবেই চলছে জীবন ওদের। এমবি এক্সপ্লোরার সাথে এমবি আলাস্কা মোটামুটি কম্পিটিশন চলছে আর কি। তো আমি লাইভটা দীর্ঘ করবো না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।